কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মরকদ নজর সুয়ে দুনিয়া, किधर जाना है और किधर देख रहा है। कदम सुए मरकद नजर सुए दुनिया, किधर जाना है और किधर देख रहा है। আজ বোকা তো ওই লোকটা, বেআকল হলো ওই মানুষটা যে যাইতেছে কবরের দিকে আর তাকায় রইছে দুনিয়ার রাজপ্রাসাদের উপরে। যাইতেছে কিন্তু কবরের দিকে, তাকিয়ে আছে দুনিয়ার উপরে। সে আখিরাত নিয়ে একটু ভাবার মতো সুযোগ তার হইতেছে না। সে একটা আজেজ, সে একটা নির্বোধ, সে আকলহীন, সে বিফল মানুষ। আর সফল মানুষ হলো তারা যারা যেখানে যাচ্ছে সেই দিকে নজর করে তাকায় রয়েছে এবং তার জিন্দেগির অর্জনকে সে কবরে পাঠায় দিতেছে। আল্লাহু আকবার কবীর। তার প্রতিটি সেকেন্ড, প্রতিটি রাত, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তকে জিন্দেগিকে বন্দিগি বানায়া কবরে পাঠায় দিতেছে, কারণ সে কবর পথের যাত্রী। ইহা হাম সব মুসাফির হ্যায়, ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। দুনিয়াতে সবাই মুসাফির হিসেবে আছে। কেউ আগে যাব দুনিয়ার থেকে বিদায় নিয়ে, কেউ পরে যাব, এ জায়গায় কেউ থাকে নাই। টাকার বিনিময়ে থাকা সম্ভব হলে কারণ থাকতে পারত, ক্ষমতায় বসে থাকা সম্ভব হলে দুনিয়াতে ফেরাউন নমরুদ থাকতে পারত। হাসিনা তো তিন পয়সা, ফেরাউন নমরুদ থাকতে পারত, থাকতে পারে নাই, চলে গেছে। অস্ত্রের বলে থাকা যায় না, আজরাইল কি অস্ত্র দিয়ে তাড়ানো যায় না, পুলিশ তাড়ানো যায়, টাকা দিয়া কালামানিক কেনা যায়, কিন্তু আল্লাহর আইন কেনা যায় না। অস্ত্রের বল দিয়া দুনিয়ার হাকিম কি কিনা যায়, আল্লাহ পাকের হুকুম লড়ানো যায় না।
এ কারণে যার হুকুম নড়ানো যাবে না, তার ফরমান যেদিন চলে আসবে সেদিন কিন্তু একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে। ওইটা দুনিয়ার গ্রেফতারি না, ওইটা কবরের গ্রেফতারি। এই কবরের গ্রেফতারিটা যখন আসবে তখন যদি কারোর কাছে কিছু দৌলত থাকে তাহলে সে এই গ্রেফতার সময়ে সে বদাচরণের শিকার হবে না। তার জিন্দেগির সুকর্মের কারণে এ সময় তাকে বেইজ্জতি নয়, তাকে লাল গালিচার সম্বর্ধনা দিয়ে জান্নাতের দিকে তাকে ডেকে আগায় নিয়ে যাওয়া হবে। দুনিয়ার কর্মকাণ্ড, দুনিয়ার ভাবনা, দুনিয়ার তার চেতনা, তার মেহনত, তার চলা, তার শ্বাস প্রশ্বাস, তার পথ চলা, তার কর্মকাণ্ড, তার ধান্দা, তার মিশন কি? তার মিশন, তার মিশন কি ইমানের উপরে অটল থাকা? তার মিশন কি জাতির ইমান রক্ষা করা? নাকি তার মিশন হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করা, নাস্তিক আর মুরতাদকে জয় জয়কার রাস্তা খুলে দেয়া আর ভিনদেশি দাদা প্রভুদেরকে খুশি করে দেওয়া আর ক্ষমতার স্বাদ আস্বাদন করা? এটাই কি একটা মানুষের জীবনের মিশন? না। একটা মানুষের, সফল মানুষের মিশন হলো সে মৌত আসার আগে রবকে খুশি করে দেওয়া, আল্লাহকে খুশি করা, এবং যার কাছে সে ধরা খাচ্ছে, যার গ্রেফতারিতে তাকে যেতে হচ্ছে, তার গ্রেফতারি পরোয়ানা থেকে তাকে কেউ বাঁচাতে পারতেছে না, তারে খুশি কইরা তার কাছে গ্রেফতারি হালত না, মেজবানি হালতকে আপনায় নেওয়া, তার মেজবানিকে নিজের জন্য করে নেওয়া। যে আল্লাহকে খুশি করল সে গ্রেফতার হবে না মৃত্যুর মাধ্যমে, সে মেহমান হবে মরণের মাধ্যমে। আল্লাহু আকবার জোরে বলেন। এবং তার জিন্দেগির মেহনতের কারণে তার মরণের চিত্র পাল্টায় যাবে। কার মেহনত কেমন, সেই মেহনতের উপরেই দুনিয়ার বিদায়ের ঘন্টাটা আসবে। আল ইবরাতু বিল খাওয়াতিম, বিদায়টা সুন্দর হবে তো সামনের ঘাটিগুলো সব সুন্দর হবে, আর বিদায় যদি অসুন্দর হয় তাহলে সামনের ঘাটিগুলো সব অসুন্দর হয়। আকল মন্দু সে ক্যা পুছু, আকল মন্দু সে ক্যা পুছু कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। अक्लमंदू से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। জন্মটা তার কি রাজমহলে হয়েছে? জন্মটা কি তার স্বাধীনতার স্থপতির ঘরে হয়েছে, অথবা স্বাধীনতার ঘোষকের ঘরে হয়েছে, অথবা এদেশের কোন বড় শিক্ষানবিশের ঘরে, শিক্ষাবিদের ঘরে শিক্ষানবিশ হিসেবে তার আগমন হয়েছে, নাকি মূর্খের ঘরে তার জন্ম হয়েছে, অথবা ফকিরের বিছানায় তার জন্ম হয়েছে? গাছতলা না পাঁচতলায় আগমন, হিসাব এটার না। হিসাব হলো মরণটা তার কেমন হয়েছে, ইমানি হৃদয় হয়েছে নাকি নাস্তিকতায় পরিপূর্ণ, অথবা হিন্দুত্ববাদে জর্জরিত, অথবা ইহুদার নাসরানিয়তের আকীদা বিশ্বাসে কালো অন্ধকারে ডুবে যাওয়া একটা কাফেরের সাথে তার মরণ হয়েছে। মরণটা কেমন হয়েছে এটা হলো হিসাব হবে। জন্ম কার কোথায় হয়েছে এটা হিসাব না, কার জন্ম কোন জায়গায় হয়েছে, কোন দেশে হয়েছে, আমেরিকাতে হয়েছে, হোয়াইট হাউসে হয়েছে, অথবা কাবার চত্বরে তার জন্ম হয়েছে, মদিনাতুল মুনাওয়ারার মাটিতে তার জন্ম হয়েছে, হিসাব এটার না। হিসাব হলো তার মরণ চিত্রটা কেমন হয়েছে, এটা হলো হিসাব। আর এই মরণ চিত্র ধান্দাবাজি করে মরণ চিত্র ভালো করা যায় না, ধান্দাবাজি করে মরণ চিত্র ভালো করা যায় না, মেহনত করে মরণকে সুন্দর করতে হয়।
পৃথিবীর সব মানুষ যখন জন্ম নেয় তখন সব মানুষের জন্মের রং এক। পয়গম্বর যেমন জন্মায়, অলি বুজুর্গ যেমন জন্মায়, নেতার ঘরে নেতার সন্তান যেমন জন্মায়, কাফেরের ঘরে কাফের সন্তান যেমন জন্মায়, সবাই মায়ের পেট থেকে বের হয়। আর জন্মের সময় সবার মুখে কান্নার আওয়াজ রয়। কিন্তু একটা নতুন মানুষ আগমনের ফলে পরিবেশ নতুন আগমনের খুশিতে খুশি হয়। যিনি আগমন করে তিনি কান্দে, কিন্তু সবাই হাসতে রয় তার আগমনে। সবার মরণ চিত্রের রং এই একটাই, হোক না সে মক্কায় জন্ম অথবা মসজিদুল আকসায় জন্ম অথবা কোনো মন্দিরে তার জন্ম, জন্মের রং সবার এক। কিন্তু দুনিয়ায় যে হায়াত আল্লাহ তাআলা দান করেছেন, হায়াতের মেহনতের উপরে তার মরণটার রং হবে। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান্নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা। ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
মানব জীবনের মেহনতের কারণে তার জন্য শুধু মানুষ কাঁদে না, তার বিদায়ে পশু পাখি, পাখ পাখালি, গাছগাছালি কাঁদে। মানব জীবনের মেহনতের কারণে তার জন্য মসজিদ থেকে কান্নার আওয়াজ আসে। তার হৃদয় জোড়ানো ইখলাসওয়ালা সেজদা মসজিদ থেকে যখন বিয়োগ হয়ে যায়, তার বিয়োগ বেদনায় মসজিদের মাটি কাঁদে, তার বিয়োগ বেদনায় আকাশ কাঁদে, তার জানাজার সময় বৃষ্টি বর্ষণ হয়ে যায়, জমিন কাঁদে। ইহতাজ্জা আরশুর রহমান, আল্লাহ পাকের আরশ পর্যন্ত তার মরণে হেলে যায়। যদি মানুষটা মানুষ হয়, তার মেহনতটা যদি সুন্দর হয়, তার জিন্দেগির কর্মকাণ্ড যদি ভালো হয়, তখন তার মরণের সময় সকলে বেদনা বিদুর হয়, সকলে হয় শোকার্ত। আর তার মরণে শোক পালন করা, শোক উদযাপন করা হয়ে যায় সুন্নাত। কিন্তু সে হয় উল্লাসিত, আনন্দিত। সে মরণ দরজা দিয়া হাসতে হাসতে মৃত্যুর দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে চলে যায়, আল্লাহর জান্নাতে তার ঠিকানা হয়ে যায়। এটা কিসের কারণে? এটা তার মেহনতের কারণে, এটা তার গুণের কারণে। মরণের সময় কমাস কম এতটুকুনো যদি কারোর হয় যে তার কোনো কর্মকাণ্ডের কারণে আল্লাহ তার উপরে খুশি, তার কাজের কারণে মহান আল্লাহ খুশি, আল্লাহ তাআলা তাকে মরণের কালারটা ভালো করে দিছে, অর্থাৎ তার মরণটা ইমানের সাথে হয়ে গেছে। মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা তার মরণটা হয়ে গেছে, তার মুখে উচ্চারিত হয়েছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা তার মরণটা হয়ে গেছে মসজিদের ভেতরে, অথবা তার মরণটা হয়ে গেছে জায়নামাজের মুসাল্লার উপরে সেজদারত, অথবা তার মরণ হয়ে গেছে মদিনাতুল মুনাওয়ারার মাটিতে, অথবা তার মরণ হয়ে গেছে মসজিদুল হারামের আঙিনায়, অথবা তার মরণ হয়েছে মসজিদুল আকসার আশেপাশে, কবর হয়েছে তার নবীদের কবরের বাজারের ভেতরে।
অথবা তার মরণ হয়েছে শাহাদাতের লাল আল্লাহ পাকের পছন্দের দস্তরখানে রক্ত ঝরা অবস্থায় শহীদি মরণ আল্লাহ তাআলা তাকে দিয়ে দিছে। যদি কারোর মরণ সুন্দর হয় শুধু, তো তার জন্য মরণ সুন্দর হইলে তারপরের ঘাটিগুলো সুন্দর আশা করা যায়। যদি তার মরণটা ইমানের সাথে হয়, সুন্দর সময়ে হয়, সুন্দর হালতে হয়, ইবাদতের হালতে হয়, ইবাদতের দস্তরখানে হয়। এ কারণে রজব যখন এসে যায় তখন আল্লাহর রাসূল সুন্নত শিখায়, এই রজব যখন আইসা পড়ছে, মরণটা যেন রজব মাসে না হয়, মরণটা যেন শাবান মাসে না হয়, আল্লাহর কাছে রমজান পর্যন্ত হায়াতের দোয়া তোমরা করো। আল্লাহর রাসূল বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজবের চাঁদ উদয় হলে আল্লাহর রাসূল একটা হায়াত বড়ি দান করছে। দুনিয়ার কোন ফার্মেসিতে হায়াত বড়ি নাই, সব অসুখের বড়ি আছে, কিন্তু মরণ তারেন না কোনো বড়ি কোনো ফার্মেসিতে পাওয়া যায় না, ডাক্তারের কাছে পাওয়া যায় না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক, পৃথিবীর শ্রেষ্ঠতম শিক্ষিত শিক্ষাবিদ, শিক্ষিত, পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেসক্রিপশনের ভেতরে হায়াত বড়ি আছে, আর নবীজির সুন্নতের ফার্মেসিতে হায়াতের ক্যাপসুল ইনজেকশন পাওয়া যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহর রাসূল উম্মতকে হায়াতের বড়ি দিয়ে গেছে। বিল ইয়াকিন এ দোয়া পড়লে ইয়াকিনের সাথে কেউ যদি পড়ে হায়াত বাড়ার, তো হায়াতের মালিককে জোরে আওয়াজ করে বলেন, হায়াতের মালিককে জোরে বলেন আল্লাহ। দোয়া করতেছে কার কাছে? আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহর কাছে দোয়া করলে হায়াত আল্লাহ বাড়াইতে পারে কি পারে না? জোরে আওয়াজ করে বলেন, পারে কি পারে না? আল্লাহ বাড়াইলে তো বাড়াইতে পারে। এ কারণে আল্লাহর রসুল বলে, রজব চাঁদ উঠে গেলে তোমরা হায়াত চাইবে আল্লাহর কাছে, রজবের চাঁদ উঠে গেলে দোয়া করবে। আমার সাথে বলেন আপনারা সবাই দোয়াটা, আল্লাহুম্মা, জোরে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর চেয়ে আওয়াজ নাই, শাহজালালের মানুষ, জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদি দোয়া পড়েন তাহলে হায়াত বাড়বে, আর যদি হায়াত নাও বাড়ে দোয়া পড়ার কারণে রমজানে ইবাদত করার নিয়ত করে দোয়া পড়লে আল্লাহ তাআলা রমজানের ইবাদতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলেন। এই জমিনের কত মানুষ আছে, সব মানুষের উপরে মহান আল্লাহ নারাজ না, আবার সব মানুষের উপরে মহান আল্লাহ খুশি হন। কিছু মানুষের উপরে আল্লাহ তাআলা খুশি, যারা আল্লাহ পাকের হক আদায় করে, যারা আল্লাহ পাকের ওয়াহদানিয়তের উপরে ঈমান রাখে, যারা আল্লাহ পাকের দ্বীন দ্বীনের ভেতরে নিজেকে পরিচালিত করে, যারা আল্লাহ পাকের হুকুম আহকাম মান্য করে, শরীয়তের পাবন্দির জিন্দেগি যারা বসর করে, তাদের উপরে মহান আল্লাহ খুশি। সবার উপরে আল্লাহ তাআলা খুশি না। এ কারণেই মৃত্যুর পরে আলমে বরজখ থেকেই মানুষের দুই ভাগ, এক ভাগ মানুষ যারা আল্লাহকে খুশি করেছে তারা জান্নাতে চলে যাবে, আর যারা আল্লাহকে খুশি করতে পারে নাই তারা দোজখে চলে যাবে। কিন্তু এই জমিনে সবাই আল্লাহরে খুশি করার মেহনত করে না, কেউ আছে নিজের পরিবারকেই খুশি করার মেহনত করে মৃত্যুর মুখোমুখি দাঁড়ায় যায়, বিবির হক আদায় করতে থাকে, বিবির চাহিদা পূরণ করতে থাকে, সন্তানদের চাহিদা পূরণ করতে থাকে, সারা জিন্দেগি বিদেশ করে প্রবাসে কাটিয়ে দেয়। এক সময় তার মরা লাশ দেশে আসে, নিজের অর্জন নিজের উপার্জন নিজে ভোগ করার মতো মৌকাও তার মিলে না।
গোটা জিন্দিগিটাই পরিবারের খেদমতে কাটায় দেয়। আল্লাহ পাকের হুকুম মানার ব্যাপারেও কোনো চাহিদা তাদের হয় না। তাদের উপরে তাদের পরিবার খুশি থাকলেও মহান আল্লাহ নারাজ হয়ে যায়। কিছু মানুষ আছে তারা তাদের জিন্দিগির মূল্যবান সময়, হায়াত, এটা দলের জন্য ব্যয় করে। তাদের জিন্দিগির অর্থ কড়ি দলের জন্য খরচ করে, তাদের দেহের শক্তি তারা দলের জন্য ব্যয় করে, এমনকি তাদের জীবন কখনো কখনো দলের জন্য উৎসর্গ করে। কিন্তু যিনি তাদের হায়াত দান করেছেন তার জন্য সময় বের করার মতো সুযোগ তাদের হয় না। যার দয়া কৃপা মায়া সে বেঁচে আছে, তার আদেশ পালন করার মতো সময় হয় না। সে সারা জনম দলরে খুশি করে যায়, তার উপরে আগ্নেয়াস্ত্র নিয়ে রাস্তায় দাঁড়িয়ে মানুষের উপরে জুলুম করতে পারে, কিন্তু নিজের জন্য করা জানে না। নিজের আখিরাতের কথা তারা ভুলে যায়। মহান আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে যায়। কিছু মানুষ আছে তারা সরকারের পাঁচ আটা গোলাম হয়, কিন্তু আল্লাহর গোলাম হয় না। সরকারকে খুশি করার জন্য তারা গুম করে, খুন করে, নির্দোষ আলেমদেরকে বন্দি করে জেলখানায় আটকায় রাখে সরকারকে খুশি করার জন্য। কিন্তু আল্লাহকে খুশি করার মেহনত তাদের জীবনে নসিব হয় না। তাদের উপরে সরকার খুশি হয় বটে, কিন্তু তাদের স্রষ্টা আল্লাহ তাআলা নারাজ রয়ে যায়। মরণের পরে তাদের ঠিকানা দোজখ হয়ে যায়। কিছু মানুষ আছে তাদের উপরে তাদের দাদারা খুশি থাকে, কাফের বেঈমানরা তাদের উপরে খুশি থাকে, তাদের উপরে মোদি খুশি থাকে, আমেরিকার প্রেসিডেন্ট খুশি থাকে, ভারত খুশি থাকে, চীন জাপান খুশি থাকে তাদের উপরে। তারা চীন জাপান ভারত আমেরিকার সাথে যতটুকুন সম্পর্ক রাখে তার হাজার ভাগের এক ভাগ সম্পর্ক তার রব আল্লাহর সাথে সে রাখে না। কাফেরের দয়া মায়া কৃপা পেলেও আল্লাহর দয়া তারা পায় না, আল্লাহ পাকের ভালোবাসা তাদের নসিব হয় না, তাদের জিন্দেগি শেষ হয়ে যায়। মরণের মাধ্যমে তারা রবের মেহমান নেওয়াজি বঞ্চিত হয়ে দোজখের আগুনের ইন্ধন হিসেবে জাহান্নামের ভেতরে তারা নিক্ষিপ্ত হয়ে যায়।
কিন্তু জমিনে কিছু মানুষ আছে যারা আল্লাহকে খুশি করে, তাদের জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘন্টা, প্রতিটি রাত, প্রতিটি দিন তাদের জিন্দেগির ফিকির হয় আল্লাহকে কিভাবে খুশি করবে, এটা তাদের ফিকির হয়। তাদের উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। যদি তাদের উপরে ভারত নারাজ থাকে, সরকার নারাজ হয়ে তাদের যদি জেলে পুরে মেরে ফেলে, তাদেরও তাতেও তাদের কোনো ক্ষতি হয় না। মরণের মাধ্যমে তারা আল্লাহকে বন্ধু হিসেবে পেয়ে যায়, কারণ তারা তাদের রবকে খুশি করে যায়। একটা মানুষের মৌলিক সফলতা এখানেই। আর এই মানুষটাই চালাক মানুষ যে তার রবরে খুশি করে যায় এবং আখেরাত বানায়া যায়। কোন মিন আবনাইল আখিরাহ, আখেরাতই বানাইতে হবে, কারণ দুনিয়ায় আমরা থাকছি না, দুনিয়া পেছনে পড়তেছে, আখেরাতই আমাদের সামনে আছে। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া পেছনে আছে, পেছনে পড়তেছে, আর আখিরাত যেটা, এটা আমাদের সামনে। আমরা আখিরাতের দিকেই কদম কদম আগায় যাইতেছি। এই যে শ্বাস ছাড়লাম আর নিলাম, একটা সেকেন্ড চলে গেল, দুনিয়ার একটা সেকেন্ড পিছনে পড়ে গেল, আখেরাত, কবর, হাসর একটা সেকেন্ড আগায় গেল, কাছে এসে গেল। এ কারণে চালাক তো সেই যেদিকে তার গন্তব্য, যেখানে তার গাড়িটা যাবে সে পথেই সে তাকায় থাকে, এবং সে যে জায়গায় যাবে ও জায়গাটাকেই সে বানায় যায়। ওই জায়গার নিরাপদ মানুষ হিসেবে সে নিজের নাম লেখায়, সে হলো চালাক। আল কাইয়িসু মান দানা নাফসাহু। খতিব সাহেব জুমার নামাজেও বলতেছিলেন, খুতবার ভেতরে বলতেছিলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এরা হলো আসলে চালাক চতুর মানুষ, যারা দুনিয়ার দিকে ফিরে তাকায় না, আখিরাতের দিকেই তারা তাকায়।